চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন বাংলাদেশ সুপ্রীম কোর্ট হাইকোর্ট বিভাগের যে একটা পদ ছিল আপনার এম এল এস এস পদ, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। সকলে জানেন যে শুধু মাত্র মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যেহেতু এখানে তেরো তারিখ থেকে পরীক্ষা শুরু, বাইশ তারিখ শেষ হবে, প্রচুর পরীক্ষার্থী প্রতিদিন অ্যাভারেজ আপনার ছয়শো সাতশো বিশ জন করে পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে পরীক্ষার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে, আপনারা যে পরীক্ষা দিতে যাবেন সেক্ষেত্রে আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে এই যে এম এল এস এস পদের, সেই বিষয়ে আমি আলোচনা করব। কি কি কাগজপত্র নিয়ে পরীক্ষার হলে যাবেন, যেহেতু ঢাকাতে পরীক্ষা, কিভাবে যাবেন, কি বিষয়ে পড়াশোনা করবেন, তাই বিস্তারিত বিষয় জানতে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। ভিডিও শুরু করার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ষোলো এপ্রিল দুই হাজার পঁচিশে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়ে ছিল। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে। এম এল এস এস পদ, এখানে শূন্য পদের সংখ্যা ছিল মাত্র চোদ্দটি। তার বিপরীতে পরীক্ষার্থীর সংখ্যা দেখছেন ভাই পাগল হয়ে যাওয়ার মতো, মানে একটা পদের বিপরীতে অ্যাভারেজ চারশোর উপরে, মানে পাঁচ হাজারের অধিক পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে চোদ্দ পদের বিপরীতে। তার মানে বুঝছেন অষ্টম শ্রেণী পাশে চাকরি। এখানে প্রথমে আপনাদের একটু বলি আমি, এটা কিন্তু অষ্টম শ্রেণী পাশে চাকরি ছিল। আবারও বলে দিই, আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশের কিন্তু এই চাকরিটা ছিল। এখন আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন আমি পয়েন্ট টু পয়েন্ট বলে দেবো, সেভাবে আপনারা কিন্তু নিয়ে যাবেন। এই কাগজপত্র ছাড়া যদি আপনারা পরীক্ষার হলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার যদি পরীক্ষায় পাশও করেন মৌখিক পরীক্ষায়, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি কিন্তু হবে না। তাই ধৈর্য সহকারে ভিডিওটা আপনাদের দেখতে হবে। এখানে বলছে প্রথমেই প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এখানে যোগ্যতা নিয়ে যেতে হবে। শিক্ষাগত যোগ্যতা কি, ধরেন আমি আবেদন করছি অষ্টম শ্রেণী পাশ এবং মাধ্যমিক পাশ দিচ্ছি, সেক্ষেত্রে আপনি দুটাই নিয়ে যেতে হবে। কেউ যদি এই যে এমএলএস এমএলএস পদের অষ্টম শ্রেণী পাশ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাশ, এডুকেশন সার্টিফিকেট তিনটাই দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই তিনটাই নিয়ে যেতে হবে। বিষয়টা আপনার আপনাদের একটু খোলাসা আমি করে দেই। তার মানে প্রথম প্রথম পয়েন্ট হলো আপনাদের কি নিয়ে যেতে হবে, শুধুমাত্র এক নাম্বার নিয়ে যেতে হবে যে আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেটার সেটা নিয়ে যেতে হবে। তারপর এখানে বলছে যে অভিজ্ঞতা সনদপত্র, এটা নিয়ে অনেকে একটু মানে দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ভাই আমার তো অভিজ্ঞতা নেই, আমি কি করব। তাদেরকে বলবো যে অভিজ্ঞতা সনদপত্র যার আছে সে নেবেন, যার নাই তার নেওয়ার কোনো প্রয়োজন নাই। তিন নম্বর আছে প্রার্থীদের ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বাসিন্দা বা যে চেয়ারম্যান রয়েছে, পৌরসভার মেয়র, কাউন্সিলর থেকে যে নাগরিক সনদপত্র বা যেটা দিয়ে থাকে সেই নাগরিক সনদপত্র কিন্তু আপনাদের নিতে হবে। জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, কারো জাতীয় পরিচয়পত্র আছে, কারো আপনার জন্ম নিবন্ধন আছে, যে কোনো একটা নিলেই আপনাদের কিন্তু চলবে। তার মানে আমরা কয়টা জিনিস পেলাম, যে প্রথম অবস্থায় শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, নাগরিক সনদপত্র এবং এখানে বলছে যে জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ড, তিনটা। তারপর কোঠা, কোঠার কাগজ, কারো যদি কোঠা থাকে, মুক্তিযোদ্ধা কোঠা, প্রতিবন্ধী কোঠা, নিগোষ্ঠী কোঠা, যেটা যদি থাকে নিবেন, না থাকলে প্রয়োজন নাই। অনলাইন কর্তৃক আবেদন কপি, অ্যাপ্লিকেশন কপি, আমি একটু ভাই বুঝাই, যেটা আবেদনের সময় যে অ্যাপ্লিকেশনটা করছিলেন সেই কপিটা কিন্তু অবশ্যই আপনাদের নিতে হবে। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য বাংলাদেশ যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে তারা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তার মানে আমরা এই যে প্রবেশপত্রটা ডাউনলোড করছি, আমরাও দেখতে পাচ্ছি যে এই এই ডকুমেন্টগুলো আমাদের নিতে বলছে। যে প্রবেশপত্রটা আমার হাতে আছে, আমরা একটু দেখি এখানে কি কি বলছে তারা। প্রবেশপত্র একদম নিচে তারা বলছে যে প্রার্থীদের প্রার্থীদের তাদের আবেদন কর্তৃক যে যে সনদপত্র প্রয়োজন ছিল, যেমন শিক্ষাগত যোগ্যতা, কোটা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ এবং প্রয়োজনীয় সকল যে কপি, মূল কপি এবং এক সেট ফটোকপি সত্যায়িত করে নিতে হবে। এখন আপনাদের মেন বিষয়টা বলি, যে যে কাগজপত্রের কথা বলছে এগুলো দুইটা সেট করবেন ভাই, বুঝছেন? দুইটা সেট করবেন, একটা করবেন মেন কপি, একটা করবেন ফটোকপি, দুইটা সেট করবেন, আলাদা আলাদা দুইটা সেট করবেন, এরকম দুইটা সেট। এইখানেও মেন কপিতে যে কটা কাগজ থাকবে, ফটোকপিতেও সেই কটা কাগজ কিন্তু আপনাদের থাকবে। বিষয়টা আপনারা বুঝছেন? এখানে কিন্তু তারা সেটাই উল্লেখ করে দিচ্ছে, একটু খেয়াল করবেন। প্রার্থীদের তাদের আবেদনপত্রটি এবং আবেদনপত্র উল্লেখিত সকল সনদপত্র এবং কোঠা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এবং অন্যান্য কাগজ মূল কপি এবং এক সেট সত্যায়িত করতে কপি কিন্তু আনতে হবে। তারাও কিন্তু এখানে সুন্দরভাবে কিন্তু লিখে দিয়েছে। এখন আপনারা এই যে দুইটা সেট করবেন, সত্যায়িত করবেন, যে কোনো বিসিএস ক্যাডার আছে, এমবিবিএস ডাক্তার আছে, তাদের কাছ থেকে এগুলা কিন্তু করে আপনারা নিয়ে যাবেন। এখন অনেকে বলছেন যে ভাই আসলে কি এখানে কি এই যে মৌখিক পরীক্ষা দিতে যাব, এখানে কি ছবি দরকার হবে নি, পাসপোর্ট সাইজের ছবি? এবং এখানে কিন্তু তারা একটু বলে দিয়েছে, একটু খেয়াল করবেন যে এখানে পরীক্ষার সময় কোনো ধরনের টিডি বিল তারা টিডি বিল যদি ই করে সেটা কিন্তু তারা দেবে না। টিডি বিল বলতে কি বোঝায়? টিডি বিল বলতে বোঝায় যে আপনার আসা যাওয়ার যে খরচটা তারা কিন্তু সেটা বহন করবে না। এখন ছবি প্রয়োজন আছে কিনা, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই আমাদের কি কোনো ছবি প্রয়োজন আছে কিনা। অবশ্যই তার আগে বলে দেই, মৌখিক পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি মূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সের নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যারা এখনো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। অ্যান্ড যাদের সাজেশন প্রয়োজন তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনার সাজেশনটা নিতে পারবেন। এখন বিষয়বস্তু হলো ছবি প্রয়োজন আছে কিনা। এখন তারা আপনারা এখানে ভাই তারা তো ছবি উল্লেখ করে নাই, তারপরও মৌখিক পরীক্ষায় ছবি প্রয়োজন, এটা মাস্ট বি। আপনারা চার কপি ছবি নিয়ে যাবেন, এটা সত্যায়িত করে নিয়ে যাবেন। পিছনের সাইডে নাম লিখে সেখানে যারা বিশেষ ক্যাডার বা যারা সত্যায়িত করে প্রথম শ্রেণীর গেজেটধারী কর্মকর্তার কাছ থেকে সত্যায়িত করে নিয়ে যাবেন। চার কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু অবশ্যই আপনারা নিয়ে যাবেন। এখানে কিন্তু শর্তাবলীর মধ্যে বলে দিয়েছে তারা চাকরি প্রার্থীদের কর্তৃক অনবর্তী সনদ কোনটি, এটাও অনেকে জানতে চেয়েছেন যে আপনার যদি ভাই অন্য জায়গায় চাকরি করেন, কোনো সরকারি চাকরি বা কোনো ডিপার্টমেন্টে চাকরি করেন, সেখান থেকে ছাড়পত্র নিয়ে যাবেন যে তার যদি এই সুপ্রিম কোর্টে চাকরি হয় আমরা তাদের ছাড়পত্র নিয়ে দিয়ে দেবো। এইরকম অনবর্তী সনদ নিতে হবে। প্রবেশপত্র ব্যতীত কেউ পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। মৌখিক পরীক্ষার জন্য কোনো টি টেবিল প্রদান করা হবে না। পরীক্ষার কমপক্ষে শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে যে সুপ্রিম কোর্টের যে অডিটোরিয়াম রুম রয়েছে সেখানে রিপোর্ট প্রদান করতে হবে, এখানে কিন্তু বলে দিয়েছে। এখানে আপনারা যারা পরীক্ষা দিবেন, এখানে ভাগে ভাগে পরীক্ষার কিন্তু নির্ধারণ করা হয়েছে। তেরো তারিখ সকাল বিকাল পরীক্ষা, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, তারপরে এখানে রয়েছে সতেরো তারিখ, আঠারো তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ, এরকম ধাপে ধাপে কিন্তু পরীক্ষা হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, যেহেতু দূর দূরান্ত থেকে আসবেন, এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো ভাই সবগুলো আপনারা নিয়ে আসার চেষ্টা করবেন। যে যে ডকুমেন্ট কথা বলছি, ডকুমেন্টের কাগজপত্র বলছি, এগুলো সবকিছু আপনারা নিয়ে তারপর কিন্তু পরীক্ষার হলে যাবেন। সে কিন্তু তারা বারবার কিন্তু এগুলো কিন্তু সুন্দরভাবে বলে দিয়েছে। আপনারা যদি না বুঝেন, আপনারা যদি না বুঝেন তাহলে অবশ্য কমেন্টস বক্সে কমেন্টস করবেন, সেই বিষয়ে আপনাদের আমি জানিয়ে দেবো। অবশ্যই মেন কপি মেন কপি কিন্তু সত্যায়িত করবেন না, আবারও বলে দিচ্ছি, শুধুমাত্র ফটোকপি যেটা আছে সেটা কিন্তু সত্যায়িত করে নিয়ে যাবেন। যে যে ডকুমেন্ট বলছে আপনার এডমিট কার্ডের নিচেও দেখবেন সুন্দরভাবে লেখা রয়েছে, ওই ডকুমেন্টগুলো নিয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।